আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যদি প্রতারণা থেকে বাঁচতে চান তাহলে আজকের ভিডিওটা আপনারা দেখেন। বিশেষ করে যারা মুদাব্বির বাইরে আছেন, কোরআনে চিকিৎসা করেন, আপনারাও যদি প্রতারণা থেকে বাঁচতে চান তাহলে ভিডিওটা আপনার। এবং সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারাও যদি কোনো মুদাব্বির থেকে প্রতারণা থেকে বাঁচতে চান তাহলে আপনারাও দেখেন আজকে আমি কিভাবে প্রতারণা হলা শিকার হলাম এবং অতীতেও কিভাবে আমি প্রতারিত হয়েছি এই সম্পর্কে আপনাদেরকে অভিজ্ঞতা দিব এবং আপনারাও শিখবেন। এবং আপনাদের মনে কিছু প্রশ্ন আছে, আপনাদের মনে কিছু কষ্ট আছে, এই কষ্টের সমাধান আজকের ভিডিওতে আপনারা পাবেন। আপনারা অনেক সময় ধরে আমার ভিডিওগুলো দেখেন, আমি কথা দীর্ঘহিত করব না, দুইটা কথাই বলবো। আমি চেষ্টা করব ভিডিওটা যতটুকু সংক্ষিপ্ত করা যায়। সম্মানিত দর্শক, যারা আমাকে ভালোবাসেন, যারা হেরে যাবে শয়তান জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেলকে ভালোবাসেন, যারা এই স্লোগানকে ভালোবাসেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমার প্রত্যেকটা রোগী, আমার প্রত্যেকটা মহিবিন বান্দা বা আমার প্রত্যেক আল্লাহর মহিবিন প্রত্যেকটা বান্দা বান্দি যাতে করে আমার এই আওয়াজটা শুনতে পারে এবং আমার প্রত্যেকটা উলামায়ে কেরাম যারা আমাকে মহব্বত করে, যে মসজিদের ইমাম সাহেব, মসজিদের খতিব বা যারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যায়, তারা যাতে শুনতে পারে, এই জন্য আপনারা শেয়ার করবেন। সম্মানিত দর্শক, আমি কিভাবে প্রতারণায় শিকার হলাম, রাত কিন্তু এগারোটা পার হয়ে গেছে, জরুরিভাবে কিন্তু ভিডিওতে আসছি, তাই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন কাটবেন না, আমি সংক্ষিপ্ত শেষ করবো ইনশাআল্লাহ। দেখেন সম্মানিত দর্শক, আমি কিশোরগঞ্জ একটা আজকে যে ঘটনা হচ্ছে আজকেরটা বলি, পরে কিশোরগঞ্জটা বলবো। আজকে আমাকে আশেপাশে এক বড় মসজিদের খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেব ফোন দিছে যে হযরত একটু জরুরি বিষয়, একটা রোগীর অবস্থা খুব খারাপ, আপনি যদি একটু কষ্ট করে আসতেন। আমার চেম্বার থেকে যদিও কাছে, এর ফাঁকে আর একটা রোগী আসছিল, ওই রোগীর রাইখে আমি সবকিছু স্থগিত করে অফিস তালা মাইরে আমি ওই জায়গায় গেছি। যাওয়ার পর ওই লোক, ওই হযরত আমার ফোনটা ধরে নাই। কেন ধরে নাই? আমি আবার ওই রুগীদের সাথে যোগাযোগ করলাম, কারণ আমি রুগীদের জন্য যাই নাই, মূলত হজরতে বলছে এই জন্য গেছি। ওই রুগীদের সাথে যোগাযোগ করলাম, রুগীরা বলল যে হুজুর তো চলে গেছে, আমরা এখন কাজ করব না। পরে আমি তো বুঝতে পারি আল্লাহ তাআলা তো অতটুক, আল্লাহ তাআলা তো রহমান রহিম, এতটুক রহম করে, এতটুক দয়া করে আমাদেরকে, এতটুক দয়ার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদেরকে কি করে কে। পরে তো জানি উনি এই হালকা চিকিৎসা করছে, আমাদের নাম শুনে তারা চলে গেছে। দেখেন সম্মানিত ভাই, আমরা এক জায়গায় যাই, মাঝে মাঝে যাই, আমার ভিডিও বা ডিসক্রিপশনে অনেক জায়গায় লেখা আছে যে বিভিন্ন জায়গায় বাড়ি থেকে কাজ করি না, কিন্তু আলোচনা বা শর্ত সাপেক্ষে অনেক জায়গায় যাই। যাওয়ার কারণে আমরা কিছু বলি যে দেখেন আপনি যদি এই জায়গায় আসেন, আপনি খুশি হয়ে যা দেন আমি তাই নিব, আর যদি আপনার জায়গায় যাইতে হয় তাহলে আমরা দুই তিনজন লোক যাই, একা যাই না, হয়তো একজন তুলারাশি নেই, একজন সফর সঙ্গী নেই, বা অনেকে জানেন একজন সফর সঙ্গী যা।
তা আমরা যাই, যাওয়ার কারণে ধরেন আমরা যদি কুমিল্লা বা রাজশাহী বা দিনাজপুর বা যেই জায়গায় যাই, যাওয়া আসা ধরেন রুগী ভালো হলো না বা রুগীকে দেখলাম বা রুগী আমি যাইতে রুগী অসুস্থ হলো বা মারা গেল, কত কিছু হয়, বাকি দিলে সাদা কাপড়ের রোজাক জায়গা, এরকম সমস্যা হলো। আমি যে যাইলাম, ড্রাইভার তো আমার কাছ থেকে ঠিকই ভাড়া নিল, আমার সময় তো নষ্ট হলো। এই জন্যই আপনাদেরকে বলি যে ভাই কি দিবেন, তা আপনারা বলেন ভাই এত টাকা দিতে পারবো, এত টাকা দিলে ভাই নগদ পাঠান, আগে অগ্রিম পাঠান। এই কথা কেন বলি? কারণ এই যে প্রতারণার শিকার হই, যেমন আজকে একটা শিকার হইলাম, হযরত একটা শিকার হইলেন ওই কিছুদিন আগেই আমার কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ আমার বাড়ি জানেন আপনারা, কিশোরগঞ্জের এক উস্তাদ, ওনার নাম বলবো না ওনার ইজ্জতের কারণে, বড় একজন উস্তাদ, তো উনি অবশ্যই আমার ভিডিওটা দেখবে, সেও বুঝতে পারবে, কিন্তু নাম বলবো না। তিনি বলছে কি, হুজুর আপনি আসেন। আমি বললাম হজরত আমি তো গ্রামে যাই না, যদি কিশোরগঞ্জ গাজীপুর থেকে যাই মিনিমাম যাওয়া আসা এক হাজার টাকা খরচ আছে, আপনি কিভাবে কি দিবেন আমাকে? উনি বলতেছে আপনি কি টাকার চিন্তা করেন, আপনি আসেন, তারা না দিলে আমি দিব। আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, ওই জায়গায় গেছি, রোগী দেখছি, মাত্র হাদিয়া দিছে কত জানেন? দুইশত টাকা। এই হজরতে বললে উনি হাদিয়া নিছে মাত্র চারশো টাকা। যাই হোক, নাম বলতেছি না এই জন্য এই আলোচনাটা করতেছি, কারো খাটো করা বা ছোট করা আমার উদ্দেশ্য না। তারপরে হজরতে মাদ্রাসায় গেছি, মাদ্রাসা যাওয়ার পরে হজরত যেতে বলছে আমার হাত থেকে বেরিয়ে দিব, হজরতে টাকা বাইর করতেছে। আমি হজরত এত ছোট মনের মানুষ আপনাদের ফুরকান না। তাহলে উনি আট হাজার নয় হাজার টাকার বেতন পা, তো উনি যদি আমাকে এক হাজার টাকা বাড়া দেয় তো ওনার কি থাকে, ওনার কি লাভ, ওনার কি স্বার্থটা? এজন্য সম্মানিত মুদাব্বির ভাইরা, আপনারা নিজেরাও প্রতারণায় শিকার হবেন না। আর মুসল্লি ভাইরা যারা আছেন আপনারাও অনেকে কি করে প্রতারণায় কি শিকার হয়, আমাদের নাম বেচছে, আমাদের মতো ভিডিও কল দেখায়, দেখায় নাম বললে বলে হেরে যাবে শয়তান জিতে যাবে কোরআন ইউটিউবের চ্যানেলের মালিক আমি, এই সেই এইসব বললে আপনাদের কাছ থেকে টাকা নেই। অনেকে আছে মুমিন জিন সারোয়ার ভাইয়ের কথা বললে ভিডিও কলে টাকা নেই, তা আপনারা প্রতারণার শিকার হয়। এজন্যই ভাই আমাদের সাথে যারা কথা বলেন তারা অবশ্যই যারা আমাদের সাথে লেনদেন করতে চান, আমার একটা নাম্বার আছে আপনারা জানেন, লাস্টে চৌষট্টি, এই নাম্বারের সাথে ফোনে আলাপ করে যোগাযোগ করে তারপরে লেনদেন করবেন। আমি না শুধু যে কোনো কোরআন সুন্নাহ অনুযায়ী করে কাজ করে, কোরআন ভিত্তিক কাজ করে, কোরআন সুন্নাহ অনুযায়ী যাতনা বান্টনা কালো ম্যাজিকের কাজ করে, তাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই তারা কয়েকবার ভিডিও করে দেখে বুঝছে তারপরে টাকা লেনদেন করবেন। আপনারাও যারা আমাকে নিতে চান তারাও কিন্তু আমার সাথে যদি আগের থেকে যোগাযোগ করেন, আমি শর্ত সাপেক্ষে অনেক জায়গায় যাই, যাই না যে এটা আমি বলবো না, কারণ আপনারা দেখেন ভিডিও, আপনারা দেখেন মহব্বত করেন ভিডিও সারি। কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে আমাকে যা দিবেন খুশি হইয়া এটা আমাকে অগ্রিমে দিতে হবে। হ্যাঁ ভাই, আল্লাহ যদি হায়াতে না রাখে আপনার টাকা রিটার্ন যাবে। আমরা আমি আমি নিজেকে আমি কি মনে করি জানেন? আমি একজন কোরআনের খাদেম মনে করি। আমি কবিরাজ না, না না কবিরাজ না, আমি বড় কিছু তাও না, আমি একজন ছোট মানুষ, নালায়েক।
আল্লাহ আমার এবং জান্নাতের মাঝখানে একটা দেওয়াল আছে, দেওয়ালটা পার করে যাইতে পারলে আমার মতো ভালো কেউ নাই। আর এই দেওয়ালটা যদি পার করে না যাইতে পারি, আমার মতো নালায়েক নাখাস্তা বান্দা কেউ নাই। কারণ মাটি শেষ হয়ে যাবে, পাখি শেষ হয়ে যাবে, সব মাটি হয়ে যাবে, কিন্তু আমার শাস্তি আমার গ্রহণ করতে হবে। এই জন্য সম্মানিত ভাই, মহব্বতের ভাই, আমাদের স্লোগান একটাই, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা প্রতারণার শিকার হবেন না। দেখেন রাত্রে একটা দুইটা তিনটা বাজে আপনাদের কাজ করি, মহব্বত করে কাজ করি, কিন্তু আপনারা আমাকে প্রতারণার শিকার করবেন না। বিশেষ করে ইমাম ভাইরা, মুয়াজ্জিন ভাইরা, যারা আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনারা রোগীর সাথে ভালোভাবে বুঝে তারপরে আমার সাথে চুক্তি করার, মানে টাকার চুক্তি না, যাওয়ার চুক্তি করার বা আমার যাওয়ার বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এটা আপনাদের কাছে আকুল আবেদন। আমাদের স্লোগান একটাই, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। আরো বড় অনেক ঘটনা আছে যেটি বলার দরকার নাই, সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।